আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন ক্রোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদেরকে কিছু ভালো মানের এয়ার কুলার দেখান, কিন্তু সেটা হতে হবে অবশ্যই রিচার্জেবল। কারণ এয়ার কুলার আছে যেগুলো আছে এগুলো কিন্তু সব কারেন্টে চলে, কারেন্ট চলে গেলে কিন্তু কোনো এয়ার কুলার চলে না। তাই আমরা আজকে কিন্তু নিয়ে আসি সম্পূর্ণ এসিডিসি, যেটা কারেন্টেও চলবে, কারেন্ট চলে গেলেও চলবে, এরকম একটা আজব এয়ার কুলার। আর এটা কিন্তু হবে অবশ্যই নোভা ব্র্যান্ডের। ভিউয়ার্স, এখানে যে লেখা আছে নোভা এয়ার কুলার, এটা মডেল হচ্ছে আপনার নয়শো পঁচিশ। এটার ভিতরে দুইটা মডেল হবে, এই একটা হবে নয়শো পঁচিশ, আর এখানে যে আরেকটা আছে এটার মডেল হবে নয়শো বিশ কে। তো এই দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে সম্পূর্ণ সবকিছু এক। এই যে দুইটা প্রোডাক্টই আমরা এখানে খুলে রাখছি, এই দুইটার ভিতরে আপনার পার্থক্য এটা হচ্ছে নয়শো বিশ, এটা কিন্তু হবে বাটন সিস্টেম। বাটন সিস্টেম আপনি বাটনও ইউজ করতে পারবেন, প্লাস এটার সঙ্গে আপনার রিমোট থাকবে, রিমোটও ইউজ করতে পারবেন। আর যেটা হচ্ছে আপনার নয়শো পঁচিশ, নয়শো পঁচিশটা হচ্ছে আপনার সম্পূর্ণ টাচ থাকবে। এটা টাচের মাধ্যমে, এটা মোবাইলের মতো আপনারা টাচের মাধ্যমে ইউজ করতে পারবেন, প্লাস এটা আপনারা রিমোট কন্ট্রোলের সাহায্য, রিমোট আছে, রিমোটের মাধ্যমে এটিগুলো আপনি ইউজ করতে পারবেন। আর এটা আসলে যে আমরা যেটা বললাম যেটা রিচার্জেবল, চার্জে চলবে, এটা আসলে চার্জে কত সময় চলবে, দশ মিনিট না বিশ মিনিট এরকম একটা ধারণা না ভিউয়ার্স। এটা আপনার একটা না, যদি ফুল চার্জ দেন একটা না, এটা সাত ঘন্টা চলবে। এটা কিন্তু আমার কথা না বা আমি আমার মন মর্জি মতো বলতেছি এরকম কিছু না। এখানে কিন্তু সম্পূর্ণ কোম্পানি এখানে আপনার এটা ডিটেলস লিখে দিছে। এবং এটা যে একটা না সাত ঘন্টা চলবে, এটার ব্যাটারির ক্যাপাসিটি কতটুকু, এটা আসলে যে ব্যাটারির যে পাওয়ার এটা কতটুকু থাকবে, এখানে দেখেন সব দেওয়া আছে। এটা ব্যাটারি ভোল্ট হচ্ছে বারো volt four point five H M, এই ব্যাটারির আপনার এটা ধারণ ক্ষমতা। আর এখানে দেখেন এটা কত সময় চলবে, এখানে কি লেখা আছে হাই স্পিড। হাই স্পিড এটা একটা না আড়াই ঘন্টা চলবে, একটা না, এটা হাই স্পিড কিন্তু নয় পর্যন্ত, একের থেকে নিয়ে নয়। সাধারণত আমাদের বাসা বাড়িতে যে ফ্যানগুলো থাকে ওগুলোর স্পিড একের থেকে নিয়ে তিন পর্যন্ত থাকে, এটার স্পিড একের থেকে নিয়ে নয় পর্যন্ত থাকবে। এটা আড়াই ঘন্টা চলবে হাই স্পিডে। মিডিয়াম স্পিড, মিডিয়াম স্পিড এটা পাঁচ ঘন্টা চলবে। মিডিয়াম স্পিডে যদি একটা না কেউ চালান এটা পাঁচ ঘন্টা চলবে। এবং লো স্পিড, লো স্পিড এটা সাত ঘন্টা চলবে। লো স্পিডে এটা সাত ঘন্টা চলবে একটা না। এই যে এখানে লিখে আছে এসি ডিসি, কারেন্টও চলবে, কারেন্ট চলে গেলেও চলবে। আর এটার ব্যাটারি আপনার টু টোয়েন্টি ভোল্ট, হ্যাঁ টু ফর্টি ভোল্ট, এই দুইটাতেই চলবে। এটার ওয়াট কিন্তু একেবারেই কম। আচ্ছা যাই হোক, এটার আমরা বিস্তারিতটা যদি আরেকটু প্র্যাকটিক্যালে দেখাই দিই, এখানে এটার সঙ্গে আপনারা একটা রিমোট পেয়ে যাবেন। এবং এটা যদি আপনার একটা রুম ঠান্ডা হয়, মানে এই রুমে আপনার আর বাতাসের প্রয়োজন নেই, আপনি আরেক রুমে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে এটার নিচে কিন্তু চাকা সিস্টেম হবে। এক রুমের থেকে আপনারা আরেক রুমে এটা সরাসরি আপনারা নিয়ে যেতে পারবেন, আপনাদের মুভ করা যাবে। জি, এটা মুভ করা যাবে। এখন কিন্তু কোনো ধরনের এটার সঙ্গে বিদ্যুতের লাইন নেই।
এটা আপনার বিদ্যুতের লাইনটা এই যে এখানে আমরা যদি দেখাই দিব আপনাদেরকে এক এক করে, এটার সঙ্গে এরকম একটা চার্জারের কর্ড থাকবে। এই যে এখানে আপনার চার্জারের পয়েন্টটা আছে, এখানে এটা জাস্ট দিয়ে এটা আপনারা চার্জ দিতে পারবেন। তো এখন চার্জ ছাড়া আমরা একটু চালিয়ে আপনাদেরকে দেখাই দিব। এই যে
আচ্ছা, আমরা তো সাধারণত জানি এয়ার কুলার পানি দিয়ে চলে, এটা কি পানি দিয়ে চলবে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা রিচার্জেবল হলে কি হবে, কিন্তু এটা কিন্তু আপনার পানি দিয়েও চালাতে পারবেন। এটা পানির অপশনটা দেখাই দিই।
পানিটা কোথায় দিবে?
এটা পিছনে হচ্ছে যে টাঙ্কিটা, এই যে এখানে আমরা পানি দিতে পারবো যার যেরকম প্রয়োজন। আপনারা ফ্রিজের থেকে চাইলে ঠান্ডা পানি বরফ ইউজ করতে পারবেন, এখানে বরফ দিয়েও চালাতে পারবেন। এখানে আমরা পানিটা এইভাবে দিয়ে দিব। আর পানির সঙ্গে কেউ যদি চান যে একটু পরিমাণে বেশি ঠান্ডা আমার প্রয়োজন, সে এখানে বরফ দিয়ে দিতে পারবেন।
এটা কতটুকু পানি দেওয়া যাবে?
এটা হচ্ছে পনেরো লিটার, পনেরো লিটার পানি দিতে পারবেন। এটা কিন্তু সৌর বিদ্যুৎও চলবে। এই যে দেখেন সৌর বিদ্যুতের অপশন আছে। যারা নাকি আপনার সৌর বিদ্যুৎ আছে যে ওখানে কারেন্ট নেই বা কারেন্ট আছে, এখন কারেন্ট চলে গেছে, চার্জ দিব কিভাবে, সেই ক্ষেত্রে সৌর বিদ্যুতের মাধ্যমে এটা চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এটা ঠান্ডা বাতাসটা সামনে দিয়ে থ্রো কিভাবে করবে?
আচ্ছা, আমি আমি এটা ঠান্ডা বাতাসটা আসলে কিভাবে পাবেন এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
এইটা কি দেখা যাচ্ছে এটা?
এটা যখন আপনারা চালাবেন, এই যে আমি যদি দেখাই দিই, এই যে আমি অন করলাম, এখন কিন্তু আমার এটা চলতেছে। এখন যেটা বাতাসটা পাবেন আসলে এটা কিন্তু আপনারা মোটামুটি ঠান্ডা একটা বাতাস পাবেন। এখন এয়ার কুলারের অপশন যেটা, যে আপনারা বলতে পারেন যে ভাই এয়ার কুলার তো একটু বেশি পরিমাণে বাতাসটা ঠান্ডা থাকে, যেহেতু এটা পানি আছে, পানির যে সিস্টেমটা, এই যে এখানে কুলিং অপশন আছে। আমরা যদি এই কুলিং অপশনে চাপ দিয়ে দিই, এই যে দেখেন এটা আমরা চাপ দেওয়ার সাথে সাথে এখানে লাইট জ্বলবে। এই যে লাইট জ্বলছে। এই কুলিং এর কাজটা হচ্ছে এখন নিচে যে পানির টাঙ্কিটা একটু আগে আমরা দেখাইলাম, ওখান থেকে এই পানিটাকে এটা পাম্প করে উপরে উঠাবে। এই যে আমরা যদি একটু দেখাই দিই, এই যে পানিটা আপনার এখানে উঠবে। এই যে এই পিছনে হচ্ছে আপনার এই হানি প্যাডটা আছে, এটা কিন্তু এখন ভিজতেছে। এই যে নিচের থেকে যে পানির আমরা টাঙ্কিটা দেখাইছি, এখান থেকে যে এটা পাম্প করে পানিটা সে উপরে নিচ্ছে। পানিটা উপরে নেওয়ার পরে এই পানিটা কিন্তু আপনার এখান দিয়ে বের হচ্ছে। এই যে দেখেন, এই পানিটা যখন এখানে পড়বে, এই পানিটা এই হানি প্যাডে যখন পড়বে, হানি প্যাডটাকে এটা ভিজিয়ে এটা রুমের যে গরম বাতাসটা সে টানবে, টেনে এই বাতাসটাকে ঠান্ডা করে আপনার এখান দিয়ে কিন্তু আপনার ঠান্ডা কুলিং বাতাসটা দিবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমার ঘরে তো গরম বাষ্প থাকে, গরম বাতাস হয়ে যায়, সেটা কিভাবে টানবে? এটা প্র্যাকটিক্যাল আপনাকে আমরা দেখানোর জন্য, ধরেন আপনার ঘরে যে গরম যে বাষ্পটা তৈরি হচ্ছে, এটা তো এখন আপনি নর্মাল ফ্যান চালালে সেই বাতাসটা গরমই লাগবে। কিন্তু এই যে দেখেন, এই যে আমরা এই পলিটা নিছি, এই যে দিলাম, সে কিন্তু এটা টেনে নিয়ে গেছে। অর্থাৎ এটাতে আমরা এটা বোঝাচ্ছি যে আপনার ঘরের যে বাতাসটা সে এইভাবে এটা টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে এই বাতাসটা এই পানির মাধ্যমে আপনার গরম বাতাসটাকে ঠান্ডা করে এসে এই সামনে দিয়ে আপনার এটা ঠান্ডা কুলিং যে বাতাসটা এখান দিয়ে কিন্তু সে এটা বের হবে।
ও,
এটার বাতাসটা দেখেন, এখন কিন্তু প্রচুর ঠান্ডা বাতাসটা, এখন অনেক ঠান্ডা পাচ্ছেন। আর এটা যদি আপনারা এইভাবে চালান, এটা একটানা আপনার সাত ঘন্টা চলবে, ইউজ করতে পারবেন। এখানে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে টাইমের অপশন। যদি আপনারা কেউ চান যে এটা আমি টাইম সেট করব, কারণ অনেকে আছে যে আপনার ভোর রাতে শীত করে যে সারা রাত চালাবো না, আমি ভোরের দিকে এটা অফ করব, কিন্তু তখন তো আপনারা ঘুম ভেঙে উঠবেন না। এই জন্য এখানে আপনার টাইম সেট করতে পারবেন। এটা এক একটানা নয় ঘন্টা পর্যন্ত, যেরকম এক চাপ দিছি একে আসছে এক ঘন্টা, এরকম করে আপনারা টাইম সেট করতে পারবেন। টোটালি এটা আপনার নয় ঘন্টার মতো টাইমটা সেট করতে পারবেন। এই যে তো এক এক করে এটার বিস্তারিত সব বলে দিলাম। প্লাস এটা কিন্তু আপনারা এখানে বাড়াতে কমাতে পারবেন, স্পিড এক দুই তিন, স্পিড এটা বাড়বে কমবে। আর ডিজিটাল যেটা আছে সম্পূর্ণ সেম, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল, এটা হচ্ছে টাচ সিস্টেম। এই যে টাচে এটা চলতেছে, এটার স্পিড হচ্ছে আপনার একের থেকে নিয়ে নয় পর্যন্ত, এই যে দুই তিন চার পাঁচ ছয় এরকম করে এটার স্পিড আপনারা বাড়াতে পারবেন। হ্যাঁ, এটা ব্যাটারির কতটুকু চার্জ আছে এটা মোবাইলের মতো এখানে শো করবে। এখন এই যে ফ্যান লেখা আছে, মানে এখন আপনার নয় স্পিড আছে। তার আগে এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিই, এটা কোম্পানি থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। এবং সারা বাংলাদেশে যে যেখানে আছেন ঘরে বসে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করার জন্য আপনারা আমাদেরকে বিকাশ আমাদের সঙ্গে যোগাযোগ করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে দেওয়ার পরে। এখানে আমাদের শপের অ্যাড্রেসটা যদি দেখাই দিই, যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে এবং দুইটা নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা সশরীরে আপনার শোরুমে আসতে চান, এটা হচ্ছে আপনার নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে আমাদের মার্কেটের নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। বিশ্বাস বিল্ডার্স নিচতলা, আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka. কিন্তু আজকে বিশাল একটা ধামাকা অফার দিব আমরা বলে দিছি, এই জন্য ধামাকা অফারটা পেয়ে যাবেন। যারা ডিজিটালটা নিবেন, এটার দাম থাকবে ওনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ডিজিটালটা তেরো হাজার পাঁচশো, এবং যারা ম্যানুয়ালটা নিবেন এটার দাম থাকবে ওনলি মাত্র বারো হাজার পাঁচশো। যার যেটা পছন্দ হয় আবারও বলে দিই, ডিজিটাল যেটা এটা তেরো হাজার পাঁচশো, ম্যানুয়াল যেটা এটা হচ্ছে বারো হাজার পাঁচশো। এবং সারা বাংলাদেশে যে যেখান থেকে নিবেন অর্ডার করবেন, আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী হোম ডেলিভারি একদম গ্রাম অঞ্চলে এটা পৌঁছাই দিব। সেই ক্ষেত্রে অ্যাডভান্সের আপনাদের এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। তো ভিউয়ার্স, এটার বিস্তারিত সবকিছু বলে দিলাম। তো আগামীকাল আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।